পেজ খুলতে গেলে কি আসলে শুধু কুকিং ভিডিওই করব, নাকি বেড়াতে গেলে সেগুলো ভিডিও করব, নাকি বড় বড় রেস্টুরেন্টে খেতে হবে ভিডিও করার জন্য? তো যারা আসলে এই ধরনের কোশ্চেন করেন তাদের জন্য আসলে আজকের এই ভিডিওটা। যারা চিন্তা করেন যে আসলে আমি কী নিয়ে আগাবো, প্রতিদিন কী ধরনের কন্টেন্ট দিব, কী ধরনের এত কন্টেন্ট আমি কোথায় পাবো, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, আমি আঞ্জুমান, আপনাদের বোন আঞ্জুমান আহমেদ ব্লগস থেকে বলছি। তো এটা আসলে শুক্রবারেরই একটা রান্নার ভিডিও। সেটা হলো যে সকাল থেকে আসলে দুপুর পর্যন্ত কী রান্না করেছি না করেছি সব কিছুই এই ভিডিওতে শেয়ার করেছি। একদম ছোট্ট একটা ব্লগস আপনাদের সাথে শেয়ার করলাম। সেটা হচ্ছে যে শুক্রবার আসলে পরোটা কোরমা দিয়ে আমরা সকালে নাস্তা শুরু করেছি। তারপর দুপুরবেলা রোস্ট রান্না করব। রোস্টটা কীভাবে রান্না করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আসলে ইলিশ মাছটা কেমন ছিল সেটাও দেখবেন। ইলিশ মাছটাও আমি আসলে অন্যভাবে রান্না করেছি আজকে। আর পোলাওটা আসলে কীভাবে ঝরঝরা করা যায় সেটা রেসিপিও দিয়ে দিয়েছি। আর যেটা বলছিলাম যে আসলে দেখতে পাচ্ছেন রোস্ট তো আসলে সবাই রান্না করে, আমি কিন্তু এক এক দিন এক এক রকমের করে রান্না করি। আমার কাছে একটু ডিফারেন্ট ওয়েতে রান্না করতে ভালো লাগে সবসময়। আর আমার একটা বাজে অভ্যাস আছে, সেটা হচ্ছে আমি যখনই রান্না করতে যাই তখনই আমি নতুন কোনো রেসিপি খুঁজে বের করি, মানে একই ধরনের রান্না করতে আমার ভালো লাগে না আর কি। তো আজকে রোস্টটা আমি কীভাবে রান্না করেছি দেখতে পেয়েছেন যে একদম সব কিছু মানে ভালো করে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ বাটা টাটা দিয়ে ভালো করে একদম সব কিছু দিয়েছি, বাদাম বাটা, তারপরে আদা রসুন জায়ফল জয়ত্রী সব কিছু দিয়ে আসলে ইয়েটা করেছি। আর দুধ দিয়েছি হলো যে আপনার ঝোলটা যেন ঝোল ঝোল থাকে সেজন্য। আর ইলিশ মাছটাও আমি কিন্তু আজকে পেঁয়াজ বাটা দিয়ে ইলিশ মাছটা রান্না করেছি, কিন্তু আনফর্চুনেটলি ইলিশ মাছটা তেমন একটা ভালো ছিল না। আর যেটা বললাম যে আসলে আপনি পেজ খুলতে বা কন্টেন্ট তৈরি করার জন্য আপনার নিজের যে প্রতিভা আছে সেটা নিয়েও আপনি কিন্তু এগোতে পারেন। আপনি যদি সেলাই পছন্দ করেন সেলাই, ড্রয়িং, আপনি মেহেদি লাগানো বা আপনার বিভিন্ন ধরনের রান্না বান্না, বা ধরেন আপনি ডিজাইন করা পছন্দ করেন, ব্লক বাটিকের কিছু পছন্দ করেন, বা আপনি পড়াশোনার কিছু পছন্দ করেন, যেই জিনিসটা আপনার আসলে ভালো লাগে, খেলাধুলা নিয়ে হতে পারে, প্যারেন্টিং নিয়ে হতে পারে, যে ব্যাপারটা আপনার কাছে খুবই ভালো লাগে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আপনি পেজ খুলতে পারেন। পেজ খুলে কন্টেন্ট দিয়ে ভিডিও করে কিন্তু আপনি পেজে কাজ করতে পারেন। আর যেটা বললাম যে পোলাও কীভাবে ঝরঝরা হয়, এটা আমি অনেক দিন পরে যেয়ে আসলে এই পোলাওটা ঝরঝরা করতে পেরেছি। সেটা হচ্ছে যে একদম পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে একটু কি বলে এটাকে এলাচি দারচিনি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি চালটা দিয়ে দিয়েছি। আর চাল দেওয়ার পরে গরম পানিতে আমি একটু দুধ দিয়েছি। এটার জন্য আর কি পোলাওটা সাদাও হয়েছে, পোলাওটা ঝরঝরাও হয়েছে, খেতেও দারুণ হয়েছে, কারণ নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছি। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছোট্ট একটা ব্লগস দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।